আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছোলা এবং কিছু ডাবলি আমি হাঁড়িতে বসিয়ে দিলাম অল্প একটু লবণ দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য, এবং একটা বাটির মধ্যে তেঁতুল নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর থেকে বিচিগুলো আলাদা করে নিয়েছি এবং এর মধ্যে পরিমাণ মতো লবণ, বিট লবণ দিয়ে দিলাম এবং চটপটি যে মশলাটা আছে এটা 2 টেবিল চামচ দিয়ে তেঁতুলের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এখন এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব এবং শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিব এবং গুঁড়া দেওয়া হয়ে গেলে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবং আরেকটা বাটির মধ্যে আমি আমার পরিমাণ মতো লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। নর্মাল পানিটা দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো শুকনো মরিচ এর গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব বিট লবণ এবং কিছু পরিমাণ রেডিমেড চটপটে মশলা এবং পরিমাণ মতো চিনি ও লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবং মিক্স করা হতে হতে আমার চটপটিটাও ডাবলিটাও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি চটপটি মশলা দিয়ে নামিয়ে নিয়েছি এবং সব কিছু যা যা লাগবে আমি সব কিছু কেটে রেডি করে রেখে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর রেডিমেড যেই প্যাকেটের ফুচকাগুলো পাওয়া যায় ওই ফুচকাগুলো আমি ভালোভাবে ভেজে নেব। দেখেন ফুচকাগুলো খুবই সুন্দর ফুলে ফুলে উঠেছে, ফুলকো ফুলকো দেখা যাচ্ছে। আমার পরিমাণ অনুযায়ী ফুচকা ভেজে নিলাম এবং এখন ডাবলি এবং বুটের মধ্যে দিয়ে দিলাম মশলা, পরিমাণ মতো চটপটি মশলা, ডিম এবং পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব কাঁচামরিচ, আলু দিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী বিট লবণ এবং দিয়ে দিব এখন কিছু পরিমাণ শুকনো মরিচের গুঁড়া এবং রেডিমেড চটপটি মশলা দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নেব। সবার ভিডিওটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন।